বন্ধুরা, আপনারা কি ইমোতে নতুন অ্যাকাউন্ট খুলতে চান? বন্ধুরা, আপনারা কি জানতে চান কিভাবে ইমোতে একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করতে হয়? তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, ইমোতে নতুন অ্যাকাউন্ট খুলতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে নিচে সার্চ অপশনের ওপর ক্লিক করে ওপরে এই সার্চের জায়গায় IMO imo লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনার সামনে এরকম একটি ইমো অ্যাপ্লিকেশন চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ডাউনলোড করে ইনস্টল করে নিতে হবে। তো ফোনে ডাউনলোড করে ইনস্টল করে নেওয়ার পর ওপেন করবেন। সবার প্রথম ওপেন করলে এখানে যে পারমিশন চাইবে সেই পারমিশনটিকে এইভাবে অ্যালাউ করে দেবেন। এরপর নিচে এই এগ্রিতে ক্লিক করে দেবেন। তারপর ফোন কলের পারমিশনটিকে এইভাবে অ্যালাউ করে দেবেন। তারপর এরকম পেজ আসলে এখানে নিচে মোবাইল নাম্বারের জায়গায় আপনাকে একটি মোবাইল নাম্বার দিয়ে দিতে হবে, যে নাম্বারটি দিয়ে আপনি ইমো অ্যাকাউন্ট খুলতে চান। তো বন্ধুরা, এখানে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়ার পর ডান দিকে রাইট অপশনের ওপর ক্লিক করব। তারপর এরকম পেজ আসলে আপনার মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে 4 সংখ্যার ভেরিফিকেশন কোড আসবে। তো কোডটি এখানে বসিয়ে দিয়ে ভেরিফাই করে নেওয়ার পরেই আপনার সামনে এরকম একটি পেজ খুলে চলে আসবে। বন্ধুরা, এখানে ফুল নেমের জায়গায় আপনি আপনার সম্পূর্ণ নামটি বসিয়ে নেবেন, যে নামটি আপনি আপনার ইমো অ্যাকাউন্টে রাখতে চান। তো সম্পূর্ণ নামটি লিখে দেওয়ার পর ওপরের ডান দিকে রাইট অপশনের ওপর ক্লিক করতে হবে। এরপর এখানে আপনাকে ইমোতে একটি প্রোফাইল পিকচার সেট করে নিতে হবে। তার জন্য এই ক্যামেরা আইকনের ছবি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপর নিচের দিকে একটি অপশন দেখতে পাবেন চুসেস ফ্রম অ্যালবাম নামে, এর ওপর ক্লিক করতে হবে। তারপর এখানে যে পারমিশনটি চাইবে সেটিকে অ্যালাউ করে দিলেই আপনার ফোনের গ্যালারিটি খুলে চলে আসবে। এবার এখান থেকে যে ছবিটি ইমো অ্যাকাউন্টের প্রোফাইল পিকচার হিসাবে সেট করতে চান সেই ছবিটি এইভাবে সিলেক্ট করে নেবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমি যে ছবিটি সিলেক্ট করেছি সেটি এখানে এরকমভাবে সেট হয়ে চলে এসেছে। বন্ধুরা, এই পেজে আপনারা নিচের দিকে অলসো শেয়ার টু স্টোরি নামে একটি অপশন দেখতে পাবেন। এই অপশনটি সিলেক্ট অবস্থায় থাকবে। তো এটি যদি সিলেক্ট করা থাকে তাহলে ইমোতে প্রোফাইল পিকচার সেট করার সাথে সাথেই সেই প্রোফাইল পিকচারটি আপনার ইমো স্টোরিতেও শেয়ার হয়ে যাবে। তো আপনারা যদি চান শুধুমাত্র ইমোতে আপনার প্রোফাইল পিকচার সেট হোক, ইমো স্টোরিতে নয়, তাহলে এই অপশনটিকে এইভাবে আনটিক করে দেবেন। এরপর ডান দিকে রাইট অপশনের ওপর ক্লিক করে পরের পেজে ওপরের ডান দিকে রাইট অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন।
এরপর যে পারমিশনটি চাইবে সেই পারমিশনটিকে এইভাবে অ্যালাউ করে দিলেই ইমোতে আমাদের নতুন অ্যাকাউন্টটি সফলভাবে খোলা হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আমার ইমো অ্যাকাউন্টের হোম পেজটি সফলভাবে খুলে আমার মোবাইলের স্ক্রিনের সামনে খুলে চলে এসেছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে ইমোতে আপনার নতুন অ্যাকাউন্টটি খুব সহজেই খুলে নিতে পারেন।